নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে বর্তমানে ইনজিওর্ড ব্রেন্ডন হ্যামিল তোমরা সকলেই জানো, এবং সেই ইনজুরির কারণে তিনি দুই থেকে তিন সপ্তাহের মতো ছিটকে যেতে চলেছেন, যেটা অবশ্যই mohunbagan টিমের জন্য বর্তমানে দাঁড়িয়ে একটা বিশাল বড় ধাক্কা। তো একজন প্লেয়ার যিনি অ্যাভেলেবেল রয়েছেন তার জায়গায় রেজিস্টার হওয়ার জন্য, যিনি হচ্ছেন জনি কাউকো। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে সম্ভাবনা একদম প্রবল জনি কাউকোর রেজিস্ট্রেশন করানোর ব্যাপারটা। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে জনি কাউকো যে রেজিস্টার হচ্ছেন সেটা কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছে mohunbagan ম্যানেজমেন্টের সোশ্যাল মিডিয়া টিম। তো mohunbagan-এর সোশ্যাল মিডিয়া টিম থেকে একটা পরিষ্কার জনি কাউকোর প্র্যাকটিস ভিডিও তারা কিন্তু পোস্ট করেছে, যেখানে তারা ক্যাপশানে লিখেছে গেটিং দেয়ার সুন। তো খুব তাড়াতাড়ি এইটা থেকেই বোঝা যাচ্ছে জনি কাউকো কিন্তু রেজিস্টার হতে চলেছেন। হয়তো সব কিছু ঠিকঠাক থাকলে এই যে হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলবে mohunbagan, সেই ম্যাচেও হয়তো জনি কাউকো তার আগে রেজিস্টার করানো হতে পারে। তো সবটাই এখন দেখবার বিষয় কি হয়। তবে এই যে ইঙ্গিতটা দেওয়া হয়েছে এটার মানে জনি কাউকো কিন্তু রেজিস্টার্ড হচ্ছেন, এটা একদমই কিন্তু বর্তমানে দাঁড়িয়ে কনফার্ম। এবার আলটিমেটলি সেইটা কবে হয় সেইটা এখন দেখবার বিষয়, তো দেখা যাক কি হয়। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে হুগো বুমোকে নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে হুগো বুমো তিনি কি হায়দ্রাবাদের বিরুদ্ধে ম্যাচটা খেলবেন, মানে mohunbagan-এর পরের ম্যাচটা খেলবেন? তো দেখো বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে দিই, তো হুগো বুমো বর্তমানে কিন্তু চুটিয়ে প্র্যাকটিস করছেন এবং ডার্বি ম্যাচের শৃঙ্খলাজনিত কারণের জন্য তিনি কিন্তু ছিলেন না। আমি তোমাদেরকে আগেও একাধিকবার জানিয়েছি, কোনো শৃঙ্খলা তিনি একটা ভেঙেছেন, সেই কারণেই তাকে কিন্তু মাঠে রাখেননি, মাঠে মানে কি স্কোয়াডে রাখেননি আর কি কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। তবে বর্তমানে কিন্তু তিনি আবার চুটিয়ে প্র্যাকটিস করছেন এবং তাকে খোশ মেজাজেই দেখা যাচ্ছে। তো হুগো জানিয়েছে হায়দ্রাবাদ দলটি বেশ কিছু প্রতিভাবান ভারতীয় ফুটবলারদের নিয়ে যথেষ্ট লড়াই করছে, সুপার কাপে ওরা যথেষ্ট ভালো খেলেছে, তাই হায়দ্রাবাদকে হালকাভাবে নেওয়ার কোনো প্রশ্নই নেই, এটা কিন্তু হুগো বুমো জানিয়েছেন। তো সব কিছু দেখে যা বোঝা যাচ্ছে হুগো বুমো কিন্তু হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে খেলতে চলেছেন, এইটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে এইরকমই আপডেট পাওয়া যাচ্ছে। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে এমিলিয়ানো আলফারোকে নিয়ে। তো বন্ধুরা, পঁয়ত্রিশ বছর বয়সী উরুগুয়ের এই সেন্টার ফরওয়ার্ডকে তোমরা সকলেই চেনো। একটা সময় আইএসএলে কিন্তু দাপিয়ে খেলে গেছেন এই স্ট্রাইকার। তো এই উরুগুয়েন স্ট্রাইকার এমিলিয়ানো আলফারো ইনি কিন্তু নর্থ ইস্ট থেকে শুরু করেছিলেন আইএসএলে, তারপর পুনে সিটি, তারপর এটিকেতেও তিনি কিন্তু খেলে গিয়েছিলেন। তো এই এমিলিয়ানো আলফারো তিনি কিন্তু বর্তমানে তার কোচিং কেরিয়ার শুরু করেছেন এবং তিনি উরুগুয়ের ফার্স্ট ডিভিশন ক্লাব লিভারপুল এফসির ম্যানেজার হিসাবে কিন্তু যোগ দিয়েছেন, যেটা কিন্তু একটা বড় সুখবর, সেটা বর্তমানে দাঁড়িয়ে বলা যায় তার জন্য, তার ভবিষ্যতের জন্য। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।